আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিএনপির সাথে জাতীয় পার্টির কিন্তু এখন ঐক্যের একটা গুঞ্জন শোনা যাচ্ছে। প্রিয় দর্শক, আওয়ামী লীগের অবর্তমানে, আওয়ামী লীগের শেখ হাসিনার অবর্তমানে কিন্তু জাতীয় পার্টি একটা সুযোগ নিয়ে তারা বিপদে এবং বেকায়দায় পড়ে বিএনপির সাথে জোট বাঁধার একটি পরিকল্পনা করছে। প্রিয় দর্শক, গতকাল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দেশ ছেড়ে বিদেশে উন্নত চিকিৎসার জন্য যখন বিদেশে পাড়ি জমালেন, ঠিক এই সময়ে গতকাল এক সংবাদ বিজ্ঞপ্তিতে জাতীয় পার্টির চেয়ারম্যান কত সুন্দর দরদ মাখা তার সুস্থতা এবং তার জন্য বিশেষভাবে দোয়ার আয়োজন করলেন এবং সে তার সংবাদ বিজ্ঞপ্তিতে কি বলেছেন এটি শোনাচ্ছি। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। জাতীয় পার্টির এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, গতকাল মঙ্গলবার এক শুভকামনা বার্তায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি, সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান। একই সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার পরিবার এবং খালেদা জিয়ার অনুসারীদের প্রতি সহমর্মিতা জানিয়েছেন তিনি। শুভকামনা বার্তায় জিএম কাদের বলেন, দেশের রাজনীতিতে খালেদা জিয়া গুরুত্বপূর্ণ। দেশ ও দেশের মানুষের মঙ্গলের জন্য তার সুস্থতা জরুরি। খালেদা জিয়া চিকিৎসার শেষে দ্রুত সুস্থ হয়ে দেশে ফিরবেন বলে তিনি আশা প্রকাশ করেন। বিএনপির নেতারা জানিয়েছেন, উন্নত চিকিৎসার জন্য গতকাল রাত 10টায় কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে ঢাকা ছেড়ে যাবেন খালেদা জিয়া। ঢাকা ছেড়ে যান খালেদা জিয়া। যুক্তরাজ্যে পৌঁছানোর পর সরাসরি তাকে লন্ডন ক্লিনিকে ভর্তি করা হয়। সেখানে কিছুদিন চিকিৎসার পর যুক্তরাজ্যের মেরিল্যান্ড জনস হপকিন্স বিশ্ববিদ্যালয়ের হসপিটালে খালেদা জিয়ার চিকিৎসার ব্যবস্থা করা হয়।